Sylhet versus Dhaka আজ হতে পারে দুটি দলই ফাঁকা। এই ম্যাচ থেকে ঢাকার হারানোর কিছু নেই, কিন্তু তিনটি প্লেয়ারের পাওয়ার অনেক কিছু রয়েছে। তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান। তানজিদ হাসান তামিম খেলেছে আটটি ম্যাচ, করেছে তিনশো আট রান, তিনি দুর্দান্ত ফর্মে রয়েছে। আজকেও যদি তিনি ভালো কিছু করতে পারে তাহলে চ্যাম্পিয়ন ট্রফির দলে ওপেনার হিসাবে তিনি ভালো কিছু করতে পারবে, সে আত্মবিশ্বাস তার মনে জোগাড় হবে। অন্যদিকে লিটন কুমার দাস মোটামুটি ফর্মে রয়েছে, কিন্তু তিনি চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা পায়নি, তার কারণে নানা ধরনের গালি শুনতেছে, বকা শুনতেছে। তিনি কি আজকে ভালো কিছু করে, আজকে সেঞ্চুরি করে বা ফিফটি প্লাস করে মুখ্যম জবাব দিতে পারবে, সেটাই দেখার বিষয়। মুস্তাফিজুর রহমান আটটি ম্যাচ খেলেছে, সাতটি উইকেট পেয়েছে, তিনি ফর্মে নেই, মোটেই ফর্মে নেই, তিনি চ্যাম্পিয়ন ট্রফির দলে রয়েছে। আজকে কি ভালো কিছু করে উইকেট পেয়ে ফর্মে ফিরতে পারবে, সেটাই দেখার বিষয়। তাহলে জাতীয় দলের ভালো হবে। দেখেন, Dhaka already gone, Dhaka super four থেকে বাদ পড়ে গেছে, কারণ ঢাকা আটটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয়লাভ করেছে, সাতটি ম্যাচ হেরেছে, তাদের বাকি রয়েছে চারটি ম্যাচ। ওই চারটি ম্যাচও যদি ঢাকা জয়লাভ করে সেক্ষেত্রে ঢাকার জয় হবে পাঁচটি। পাঁচটি ম্যাচ জয়লাভ করে সুপার ফোরে যাওয়া ইম্পসিবল, অসম্ভব। অন্যদিকে আজকে যদি sylhet হেরে যায় তাহলে sylhet বাদ। এই কারণে এই ম্যাচটা sylhet এর জন্য মরুণ বাসন ম্যাচ। যদি sylhet সুপার ফোরে যেতে চায় তাহলে sylhet এর আজকের ম্যাচ জয়লাভ করতেই হবে, করতেই হবে, করতে হবে, বিকল্প কোনো উপায় নেই। sylhet সাতটি ম্যাচ খেলেছে, দুইটি জয়লাভ করেছে, পাঁচটি হেরেছে। sylhet এর বাকি রয়েছে পাঁচটি ম্যাচ। এই পাঁচটি ম্যাচই যদি sylhet জয়লাভ করতে পারে তাহলে sylhet এর জয় হবে সাতটি, সেক্ষেত্রে sylhet সুপার ফোরে যেতে পারে, সম্ভাবনা থাকবে। অন্যদিকে আজকে যদি sylhet ঢাকার সাথে হেরে যায় সেক্ষেত্রে sylhet যদি বাকি চারটি ম্যাচ জয়লাভ করে তাহলে sylhet এর জয় হবে ছয়টি। এই ছয়টি ম্যাচ জয়লাভ করে sylhet কখনো সুপার ফোরে যেতে পারবে না, মানে পারবে না, একটু সম্ভাবনা থাকবে সেটা অফিসিয়ালভাবে, কিন্তু বাস্তব অর্থে বিদায় বাদ। সেক্ষেত্রে ঢাকা এবং sylhet একসাথে হয়ে যাবে ফাঁকা। তাহলে আজকের ম্যাচ কে জিতবে? লিটন, তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর, সিসারা পেরেরা এদের দল, নাকি জাকের হাসান, জাকের আলী, রনি তালুকদার, এদের দল। দেখা যাক আজকে ঢাকা কি পারবে একসাথে দুই দলকে ফাঁকা করতে, নাকি sylhet ঢাকাকে আরও ফাঁকা করে তারা সুপার ফোরের রাস্তা ক্লিয়ার করবে, সেটাই দেখার বিষয়। কি বলেন, কে জিতবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।